তো চাষি বন্ধুরা, চলে এসেছে আবার একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। তো এই যে ধান গাছগুলি দেখছেন, খুবই সুন্দর লাগছে দেখে। তো এই ধানের ফাঁকেই এখন নীরব শত্রু বসে আছে, যেটি চাষির সব থেকে বড় শত্রু, শোষক পোকা বা ভনভনে পোকা। এই যে গাছগুলি দেখছেন ওপর থেকে খুব সুন্দর, কিন্তু এর পরবর্তী যে ভিডিওটা দেখাবো দেখুন, এই যে এর পরের দৃশ্যটা দেখুন, এই যে পুরো ধান গাছ ওপর থেকে দেখলেই আপনি বুঝতে পারবেন যে লাল হয়ে যাচ্ছে এবং নিচেটা, এবং আপনাকে গাছের গোড়াটা দেখাই চলুন। তো গাছের গোড়াতে দেখুন কি অবস্থা। এগুলি হচ্ছে শোষক পোকা বা ভনভনে বা কারেন্ট পোকা, যেদিকে যে নামে পরিচিত। তো আজকের ভিডিওটি এই শোষক পোকা নিয়েই, শোষক পোকা কীভাবে দমন করবেন, আপনারা কি কি ওষুধ এখানে স্প্রে করতে পারেন, শোষক পোকা লেগে গেলে কি দেবেন, শোষক পোকা লাগার আগে আপনারা কি ব্যবহার করবেন, আপনাদের কীরকম খরচা পড়বে এবং কোন ওষুধে সবথেকে ভালো রেজাল্ট পাবেন, সমস্ত তথ্য দেবো আজকের ভিডিওতে। তো অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদেরকে এই যে জমিটা দেখালাম এটা লাল হয়ে গেছে এবং পরবর্তী আর একটা জমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনারা একটু দেখুন যে জমিগুলির কী অবস্থা। এই চাষি বন্ধু আমাদের সাথে ছিল এবং এই যে জমিগুলোর গাছের গোড়াগুলো আপনাদেরকে একটু জমিতে নেমে দেখাচ্ছি। দেখুন, জমিতে নেমে দেখানোর পরে আপনারা বুঝতে পারবেন যে কী অবস্থা। তো এই যে দেখুন এখানে শোষক পোকার কী অবস্থা এবং একটা বিচ্ছিরি বা বাজে গন্ধ উঠছে গাছের গোড়া থেকে এবং মনে হচ্ছে যেন গাছগুলি পচে গেছে এবং প্রচণ্ড মানে প্রচুর পরিমাণ পোকা এখানে উড়ে উড়ে বসছে গোটা গায়ে এবং ভন ভন করছে। তো এই অবস্থায় আপনারা কি দিলে সবথেকে ভালো রেজাল্ট পাবেন সমস্ত বলবো আজকের ভিডিওতে। তো এরপরে আপনাদেরকে আর একটা জমি দেখাই। এই জমিটা আপনি দেখলেন এবং আর একটা জমি আপনাদেরকে দেখাই। তো ওই একই মাঠের কিছুটা দূরত্বে একই জাতের ধান চাষ করা আছে, কিন্তু তা সত্ত্বেও এই যে ধান গাছগুলি দেখুন, গোড়াগুলি কতটা ফ্রেশ এবং একটি পরিমাণ পোকা নেই। এবং এই চাষি কি দিয়েছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো একটু পরে আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন এখানে চাষি কী কী স্প্রে করেছে। তো এই ওষুধগুলি সম্বন্ধে আমি আপনাদেরকে জানাবো। তো চলুন ওষুধগুলি সম্বন্ধে জানানো যাক এবং কী কী ওষুধ আপনারা ইউজ করতে পারেন। তো চলুন ডাইরেক্ট ওষুধগুলি সম্বন্ধে দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে দেখছেন অনেকগুলো ওষুধ আমার সামনে নামানো আছে। তো কোন ওষুধটি ভালো রেজাল্ট হবে বা কোনটি কী কম্পোজিশন সমস্ত তথ্য দেবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা এখনই যেই জমিটা ফ্রেশ দেখলেন সেই জমিতে দেওয়া ছিল ডাইনোস্মিথ, যেটি স্মিথ অ্যান্ড স্মিথ কোম্পানির, যেটিতে আছে ডাইনোফিউরন 15% এবং পাইমেট্রোজিন 45% এবং তার সাথে টাটা অ্যাসিপেক্ট, এই দুটি কিন্তু কম্বিনেশনে দেওয়া ছিল। রেজাল্ট খুবই ভালো এসছে। তো এটি মেনলি লাগার আগে বা যখন অল্প লেগেছিলো তখনই দেওয়া ছিল। তো এরপরে আপনারা এই মুহূর্তে কী দিতে পারেন? তো এই মুহূর্তে একটা ভালো ওষুধ হচ্ছে আপনার পিআইয়ের ডিস্টাপ্টার। তো পিআইয়ের ডিস্টাপ্টার, এখানেও আপনার ডাইরোফিউরন এবং পাইমেট্রোজিন একই কম্বিনেশন পেয়ে যাবেন। তো আপনারা যে কোনো কোম্পানির এই কম্বিনেশনের ওষুধটি ইউজ করতে পারেন। তার সাথে টাটা অ্যাসিপেক্ট অথবা সাওয়ালের 97% আলটিমস আপনারা পাঞ্চ করে ইউজ করতে পারেন, খুবই ভালো রেজাল্ট আপনারা দেখতে পাবেন। তো এছাড়াও আপনারা যদি আরেকটু অল্প খরচায় করতে চান বা অন্য কিছু দিতে চান তাহলে আপনারা এখানে দেখছেন জেইউয়ের ত্রিলক, যেখানে ডাইরোফিউরন 20% WWSG ফরম্যাটে আছে এবং পাইমেট্রোজিন, যে কোনো কোম্পানির পাইমেট্রোজিন, এখানে আমার কাছে সাওয়ালের পাইমেট্রোজিন আছে যেটি 50% জিপার নামে। তো আপনারা যে কোনো পাইমেট্রোজিনও দিতে পারেন, তার সাথে ডাইরোফিউরন, এটা 15 গ্রাম 15 গ্রাম করে আপনারা প্রত্যেক 15 লিটার জলে দিতে পারেন। তাছাড়াও আপনাদের যদি অতিরিক্ত পোকা লেগে থাকে তাহলে সেক্ষেত্রে ডাইনোফিউরন পাইমেট্রোজিন দুটো পাইল করে দিতে পারেন, অথবা আপনারা যদি আরেকটু অল্প খরচার মধ্যে দিতে চান তাহলে এখানে আপনারা যে কোনো কোম্পানি থাইমক্সেম 30% FS লিকুইডটা ব্যবহার করতে পারেন, এটিও আপনার পোকা ঝরাতে খুব ভালো রেজাল্ট আসে। এছাড়াও বন্ধুরা আপনারা যে কোনো ওষুধ ব্যবহার করার সাথে সাথে আপনারা টাটা অ্যাসিফেক্ট অথবা আলটিমস বা যে কোনো কোম্পানির অ্যাসিফেক্ট 70% বা 97 বা 95% আপনারা ব্যবহার করতে পারেন এবং এই যে কম্বিনেশনগুলো আপনাকে বললাম এই কম্বিনেশনগুলো ইউজ করতে পারেন। এছাড়াও আর একটা ভালো প্রোডাক্ট, একটি ভালো প্রোডাক্ট আছে যেটি হলো পারফেক্ট হপার। তো এটিও যে জমিতে শোষক লেগে যাচ্ছে সে জমিতে খুব ভালো রেজাল্ট আসে শোষক ঝাড়ানোর জন্য বা শোষক ঝরিয়ে ফেলার, জমি ফ্রেশ করার জন্য। তো বন্ধুরা এই ছিল আজকের। এছাড়াও আর একটা ভালো প্রোডাক্ট আছে সিনজেন্টার ভিস্টোরে প্রো, যেটা এবছর নতুন লঞ্চ করেছে, তো সেটাও আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং কোন ওষুধ কীভাবে দেবেন এই ওষুধ নিয়ে আলাদা একটা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড হবে, সেটি দেখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।